আমাকে সেভ করে রাখতে হ্যাঁ। এই তো পাঠিয়ে যাচ্ছে।
Hello friends, welcome to Manasi Home Diaries. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তবে শরীরটা একটু খারাপ আছে, গলা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো দেখো, প্রত্যেক দিনের একঘেয়ে জীবনের হাত থেকে মুক্তি পেতে আজকে আমরা চার মূর্তিতে বেরিয়ে পড়েছি একটু পুরী ভ্রমণের উদ্দেশ্যে। সেই পুরী যাওয়ার এবং পুরীর প্রথম দিনের কিছু ছোট ছোট মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার গলার অবস্থা ভীষণই খারাপ, বুঝতেই পারছো। তো তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। ঠান্ডা লেগে গিয়েছে ওয়েদার চেঞ্জ হওয়ার ফলে। আমরা দেখো বহরমপুর স্টেশনে চলে এসেছি। এখন মোটামুটি দশটা বাজছে, আমাদের ট্রেন দশটা ছাব্বিশে। তো এসে এখানে একটু সেলফি তুলে নিচ্ছি, এই ছোট ছোট মুহূর্তগুলোকে একটু ক্যামেরাবন্দি করে রাখার জন্য, যেটা আমি পরবর্তীকালে হয়তো কোনো দিন মনে হলেও দেখতে পারতে পারবো, সেজন্য ট্রেনে উঠে পড়েছি। এই দেখো এরা দুজনে লুডো খেলতে শুরু করেছে, কি করবে, সময় তো কাটাতে হবে, ট্রেন চলছে। আর রিজার্ভেশন কামরা ছিল সেজন্য ফাঁকা, কোনো অসুবিধা নেই। ওরা নিজের সিটে বসে পড়ে লুডো খেলতে শুরু করে দিয়েছে। আর আমার ওই লুডো খেলতে ভালো লাগে না, সেজন্য আমি এদিক ওদিকে একটু দেখছিলাম। শিয়ালদায় পৌঁছে গেছি বন্ধুরা। মোটামুটি এখানে চার ঘন্টা মতন ওয়েট করতে হবে, কারণ আমাদের দুরন্ত এক্সপ্রেস আটটা দশে, আর আমরা এখানে মোটামুটি সাড়ে তিনটে পৌনে চারটেয় পৌঁছে গেছি। তো এই যে একটা প্লাস্টিক কিনে নিয়ে পেতে বসে পড়েছি, আর আমাদের দুইজনের কর্তা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। মেয়েরা এক জায়গায় বসে থাকতে পারে, ছেলেরা পারে না। কি করব, আমরা বসে আছি, ওরা এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সময়টা তো কাটাতে হবে। এ দেখো এখন মোটামুটি পৌনে সাড়ে সাতটা মতন বাজছে, সাড়ে সাতটা না ওই সাতটা দশ টস হবে। আমরা এদিকে চলে এসেছি, যে প্ল্যাটফর্মে ট্রেন দেবে চলে এসেছি, অপেক্ষা করছি ট্রেনের জন্য। আসলে কি বলো তো, স্বস্তি নেই যতক্ষণ না ট্রেনে উঠছি, আবার ট্রেন থেকে যতক্ষণ না নামছি, এরকম একটা ব্যাপার। এই দেখো দুরন্ত এক্সপ্রেস ঢুকছে, দেখেছো গরুর গাড়ির গতিতে ঢুকছে, মানে ভীষণ আস্তে।
সাড়ে সাতটার দিক করে ট্রেনটা দিয়ে দিয়েছে। আমরা ট্রেনে উঠে তখন একটু বসে টসে নিয়ে যাই হোক খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এই যে এত জোরে ট্রেন চলছিল কি বলবো, মানে ভয় লাগছিল রীতিমতো। মোটামুটি চারটেই পৌঁছানোর কথা ভোর, সেখানে সাড়ে তিনটেই আমরা পৌঁছে গেছি। স্টেশনে একটু ওয়েট করে তারপরে স্টেশনের বাইরে বেরোতে যাচ্ছি। দেখো কত লোক, এখন সাড়ে তিনটে বাজছে। এখনই আমরা আস্তে আস্তে যাচ্ছি, কোনো তাড়াহুড়ো নেই, কারণ ভোরের আলো এখনও খুব ভালোভাবে ফোটেনি। আর আমাদের হোটেল বুকিং করাই আছে, সেই জন্য কোনো তাড়াহুড়ো নেই। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি স্টেশনের বাইরের দিকে। প্রচুর মানুষ, দেখেছো কেমন দলে দলে মানুষ যাচ্ছে। এখন গিয়ে একটু বাইরে, স্টেশনের বাইরে ওয়েট করব, তারপরে দেখি কিসে করে যাওয়া যায়। আসলে আমার পুরীর অভিজ্ঞতা প্রথম, আমি এর আগে কখনো পুরী যাইনি, কিন্তু বাকি তিনজন ওরা গিয়েছে আগে, আমি আমার ফার্স্ট টাইম। দেখো এই দেখো আমার বান্ধবী দৌড়চ্ছে, আসলে ও আমার কলিগ, আমরা দুজন আর ওরা দুজন, চারজন আমরা চলে গিয়েছিলাম। তারপরে একটা ম্যাজিক গাড়ি করে হোটেলে পৌঁছে গেলাম। একটু ফ্রেশ ট্রেশ হয়ে ওই সাড়ে নটার দিক করে বিচের ধারে এসে এই যে কিছু সেলফি তুলেছি, এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখার জন্যই। আমার কর্তা তো কিছুতেই ছবি তুলবে না, যাই হোক জোর জবরদস্তি করে ছবিগুলো তোলা হয়েছে। তো আমি যেহেতু ক্যামেরা আমার কাছে সব সময়, তো নিজের ছবি নিজে আর ভিডিওতে আসা খুব সব সময় সম্ভব হয় না, সেজন্য এই যে কিছু সেলফি তুলে রেখেছি সেগুলোই আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এত রোদ, মোটামুটি নটা সাড়ে নটা বাজছে, ভীষণ রোদ্দুর। আমরা তো একটা ডাব, এই যে এই ছেলেটার এখানে আমরা প্রত্যেক দিনই এসে বসে থাকতাম, ভীষণ ভালো ছেলেটা জানো তো, একটা বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে মানে ওই কুড়ি বাইশ বছরের হবে, তো ভীষণ ভালো ছেলেটা। ওর কাছেই আমরা বসে থাকতাম, ডাব খেতাম। আর এই যে রোদ তো এত, সমুদ্রের দিকে মানে যাওয়ার উপায় নেই, কত মানুষ দেখো স্নান করছে। আর আমি না একদম রোদটা সহ্য করতে পারি না, এই রোদটাই আমার লেগে গিয়েছে, দিয়ে ঠান্ডাটা লেগে গিয়ে মানে এই সর্দিটা হয়ে গিয়েছে, কাশি, ভীষণ কাশি হচ্ছে।
দেখো কত মানুষ স্নান করছে। আর যেহেতু পূর্ণিমা ছিল, রাস পূর্ণিমা, সেহেতু ভীষণ ঢেউ জলে, মাঝে মধ্যেই দেখেই বুঝতে পারছো। আমি তো প্রথম দিন ভয়ে নামিনি, আমার ওই বান্ধবী আর ওর হাজব্যান্ড নেমে একটু বসেছিল ওরা। আমি সামান্যখানি একটু জলে শুধু নেমেছিলাম, ভীষণ ভয় করছিল, এত ঢেউ না, যদি কোনো বিপদ ঘটে যায়, সেই কারণে ভয়ে নামছিলাম না। আনন্দ করতে এসে মানে আমার একটু সাহসটা কমই বলতে পারো এসব ব্যাপারে। আর আমার কর্তা তো দূরে বসে আছেন। আর এ দেখো এরা দুজন জলে খুব কাছে একদম বসে আছে, বসে বসে একটু আনন্দ করছে, আর আমি ভিডিও করছি। তো প্রথম দিনটা এইভাবেই আমরা কাটালাম। দেখো এই দেখো আমি জাস্ট জলের কাছে একটু দাঁড়িয়ে আছি, আমি কিন্তু বেশি দূরে নামিনি, জাস্ট একটু পাটা ভিজিয়েছি। আর এরা একটু এই যে বসে বসে স্নান করে নিচ্ছে। ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল, আসতে ইচ্ছে করছিল না, কিন্তু রোদ, এত রোদ না মানে বলার না, পারা যাচ্ছে না, এত রোদ দূর। ওই একবার করে একটু করে ডাব খাচ্ছি আর এক বসে আছি। মোটামুটি প্রত্যেক দিনই দুটো তিনটে করে ডাব খাওয়া হয়েছে। আর আমি ডাব খেতে ভীষণ ভালোবাসি, দুটো করে তো হয়েছে এই গড়ে। এই যে নিজে নিজে একটু সেলফি তুলে নিচ্ছি, কি করব, আমার ক্যামেরা করে দেওয়ার মতন সেভাবে কেউ কাউকে পাচ্ছি না। তো তোমরা হয়তো বলবে যে দিদি তোমাকে দেখতে পাচ্ছি না কেন, হয়তো ভাবতে পারো। তো সেই জন্য আমি এই যে নিজে নিজে একটু সেলফি একটু ক্যামেরা করে নিচ্ছি নিজেকে। এত রোদ, এত রোদ, মানে পারা যাচ্ছে না। এবার কিছুক্ষণ পরে আর এই দেখো একজন বাচ্চা একটা, সে খেলনা কিনতে পাওয়া যায়, সেই ওই খেলনা নিয়ে মাটি ভরছে, মাটি তুলছে, মাটি না সরি বালি। ভীষণ ভালো লাগছিল। আর এ দেখো সব দোকান টোকানগুলো বন্ধ যেহেতু দিনের বেলা। তো তারপর হোটেলে গিয়ে একটু স্নান খাওয়া করে একটু রেস্ট করে এই যে সন্ধেবেলায় আবার বিচের ধারে চলে এসেছি। কত চেয়ার পাতা, আর ওখানে বলছে যে তিরিশ টাকা করে, মানে সরি কুড়ি টাকা করে প্রতি ঘন্টায় একজনের চেয়ারে বসলে। তো আমার এক মামার সঙ্গে দেখা হয়েছিল ওখানে, তো সেই মামা বললো যে না না, তো একটু করে ওখানে মাঝে মধ্যে ওই যাদের চায়ের দোকানগুলো আছে ওদেরই চেয়ার, একটু করে চা খেলে মাঝে মধ্যে ওরা বসতে দেয়, আর কোনো টাকা পয়সা লাগে না। তো আমার কর্তা যেই শোনা অমনি সঙ্গে সঙ্গে চা নিয়ে চলে এলো, আমরা চেয়ারে বসলাম। আর ও তো চা খেতে ভীষণ ভালোবাসে, যাই হোক ও দুবার তিনবার চা খেয়েছিল, আমরা ওই একবার করে খেলাম, মানে আমি আর আমার বান্ধবী দুইজন মিলে একবার করে খেয়েছিলাম, আর ওরা দুবার তিনবার যেমন পেরেছে খেয়েছে। মোটামুটি নটা সাড়ে নটা পর্যন্ত বিচের ধারে বসেছিলাম, আর তার ফাঁকে ফাঁকে একটু করে সেলফি তুলে নিচ্ছিলাম।
বেশ ভালো লাগছিল প্রথম দিনের অভিজ্ঞতাটা, ভীষণ ভালো ছিল। আর আমরা ভীষণ সুন্দরভাবে ঘুরেছি জানো তো, আমাদের কোনো কোথাও কোনো অসুবিধে হয়নি। ট্রেনে বা ট্রেনে বলো যেখানেই বলো, বেশ সুন্দরভাবে আমরা এসেছি। তো একটু ভয় ভয় পাচ্ছিলাম, যেহেতু অভিজ্ঞতাটা খুবই কম, তো সত্যি সেভাবে কোনো রকমই অসুবিধা হয়নি। আমরা ভীষণ ভালোভাবে পৌঁছে গিয়েছিলাম। আর এত ঢেউ, রাত্রিবেলাতেও প্রচণ্ড ঢেউ, বেশি জলের ধারে গেলেই বাঁশি বাজিয়ে বাজিয়ে ওরা তুলে দিচ্ছে। আর এই দেখো ঘোড়া, সরি উট, উটের পিঠে চেপে ঘুরছে লোকে। আর এই যে এত ভালো লাগছে না বলার না। আর প্রচণ্ড ঢেউ, প্রচণ্ড, আর কি আওয়াজ। মাঝে মধ্যে আমরা চেয়ারে বসে আছি, ওই পর্যন্ত জল চলে আসছে। মোটামুটি নটা সাড়ে নটার মধ্যেই সব দোকানপাটগুলো বন্ধ হয়ে যাচ্ছে দেখছি আস্তে আস্তে। কিছু কেনাকাটিও করে নিয়েছিলাম, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বেশ কিছু জিনিসপত্র কেনাকাটি করা হয়েছিল। মানে সমুদ্র থেকে চোখ ফেরাতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন ওই দিকেই তাকিয়ে থাকি আর ওখানেই বসে থাকি, আর হোটেলে ফিরবো না। কিন্তু তা বললে তো হবে না, অনেকটাই রাত্রি হয়ে গিয়েছে, হোটেলেও যেতে হবে। দেখো এখনও কত লোক। এইবার আমরা হোটেলের দিকে আস্তে আস্তে রওনা দেব। তার আগে কিছুটা কিছু ফটোশ্যুট করে নিচ্ছি নিজের মতন করে। খুব আনন্দ করলাম প্রথম দিনটা, ভীষণ আনন্দ করেছি। এই দেখো একটা ঘোড়া, বেশ রাত্রিবেলাতেও এই ঘোড়াগুলো আছে, কেউ যদি চাপবো ভাবে তাহলে চাপতে পারছে। ঘোড়া আর এই যে উট, অনেকেই চাপছে। তো আমরা সমুদ্রের ধারে বিশেষ কিছু খাইনি, কারণ কোথায় দিয়ে কি শরীর টরীর খারাপ হয়। আমরা হোটেলেরই খাবার খেয়েছি। আর ওই সমুদ্রের মাছ টাছ যেগুলো ওখানে ভালো পাওয়া যায়, আমরা কোনো কিছুই ট্রাই করিনি, কারণ কি যখন তখন শরীর খারাপ হয়ে গেলে তখন মুশকিল হয়ে যাবে, তো আমরা খাইনি। আর আজকে যেহেতু আমার বার্থডে ছিল, তো এই যে ছোট্ট করে একটু হোটেলে সেলিব্রেট করা হচ্ছে, আমরা চারজন মিলে একটু সেলিব্রেট করছি।
প্যাকেটে রাখলেই বরং ভালো থাকবে, হাওয়া বাতাস পাবে। কালকে কোটোতে ভরা হবে।
কেক এনেছে, আমি বারণ করলাম কিন্তু শুনলো না। হঠাৎ দেখি কেক নিয়ে চলে এসেছে।
এই তোমাদের কি চলছে?
আমি বললাম কোনো দরকার নেই শুধু শুধু,
চালাই।
ইয়ে নাই ওদের।
কিন্তু এই যে কেক নিয়ে এসেছে, এবার কেক কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভরে দিয়েছে এবারে।
সত্যি ভীষণ enjoy করেছি, ভীষণ এনজয় করেছি চারজন মিলে আমরা।
To you, happy birthday to you, happy birthday to Manasi, happy birthday to you.
দেখো এবার কেক কাটা হচ্ছে।
হাততালি দাও জোরে।
ও দেবেশ দা চলে যাও ওইদিকে, ওইদিকে চলে যাও, পাশে যাও, পাশে যাও, পাশে যাও, পাশে মুখ দেখতে পাচ্ছি না।
ভিডিওটা করবে পাশে, এইখানে বসে খাও।
ও দুজনকে আসছে না, পাশে যাও, অত দূর দূর দূরে হচ্ছে না, কাছে যাও, না পাশে যাও।
এই যে তোমাদের দাদাকে আমি একটু খাইয়ে দিলাম। আর সত্যি করে বলতে গেলে এই মুহূর্তগুলো ভীষণ মূল্যবান,
আর সত্যি করে।
না আমার এই আমার ভিডিওটা করো, আমি ওকে খাইয়ে দেবো, এদিকে এসো।
এক একটা মুহূর্ত অনেক অনেক দামি। তো সব সেজন্য আমি ক্যামেরাবন্দি করে রাখলাম।
আমাকে একটু বেশি দিবা না বলে দিলাম।
দেখো জীবনের কোনো ভরসা নেই, মানে এখন যেরমভাবে হচ্ছে না, কখন যে কে আছি কে নেই বলা যায় না। তো সেজন্য এই এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখলাম, যাতে সময় অসময় আমরা সকলেই দেখতে পারি। আর তোমাদের সঙ্গেও শেয়ার করবার জন্য ক্যামেরাবন্দি করে রাখলাম। এ দেখো, এটা ওই যে আমার বান্ধবীর হাজব্যান্ড, ওকে একটু কেক খাইয়ে দিলাম। তো এখানে একটু খুব হাসি মজা খুনসুটি হচ্ছিল। তো ভয়েসটা আমি এখানে ডিলিট করে দিয়েছি, মিউট করে দিয়েছি, যদি কপিরাইট আসে সে কারণে। তো দেখো ওকে কেকটা ইয়ে মাখাচ্ছি, ও কি আনন্দ করে মাখছে, কিছুই ভাবছে না। আর এই যে আমার কর্তা ইয়ার্কি করছে, ওই কেকটা তুলে নিয়ে ওকে একটু হাতে তুলতে বলেছি, ও দেখো কেমন মজা করছে, আর আমরা হেসে পাগল।
অন হয়েছে না? হ্যাঁ হয়েছে। না কেকটা তুলে তো কিছু বলো। কি বদমাইশি করছে দেখো,
ওকে একটু বলেছি, আর সবার মুখের কাছে একবার করে কেকটা ধরছে, বদমাইশি করছে।
কালো জামাই আমার গালে যত কেক তোমার লেগেছে।
তো আজ এই পর্যন্তই।